এ তো মেলা বড় জাতের গরু, একে আমি কিনে পারবো? তো তো আমি এর চেয়েও ছোট গরু দেখতে কইছি।
দাদা গরুর কোয়ালিটি লাগবে? কোয়ালিটি মনে করেন কি যে ডুয়েল ক্যামেরা, সারাদিন সার্ভিস দেবে, ব্যাটারি ব্যাকআপ ভালো, আর সাইজ চৌষট্টি র্যাম রোম, কোনো সমস্যা নেই। সাউন্ড মনে করেন কি জেবিএল ফেল। এ তোরা আমার ঘরে কোন যাচ্ছে রে?
ওই ঘাস ঘাস খাতে।
ঘাস তোর খাওয়াচ্ছি, দাঁড়া।
কয়টা বাজেছে? সে বস্তাটাই এখনো আসছেন না। দেয় একটা ফোনই দে দে কন দে বস কনে। হ্যালো বস, কনে আপনি?
হ্যাঁ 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 চলে এসেছি, তুমি ওখানে দাঁড়াও, আমি চলে এসেছি। হ্যাঁ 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 আচ্ছা গেছে।
বস দেন না গরুটা পছন্দ হয় কিনা? দেন দেন, খুব ভালো গরু, ভালো জাতের গরু, দেন পছন্দ হয় কিনা দেন।
এ তো মেলা বড় জাতের গরু, একে আমি কিনে পারবো? তো তো আমি এর চেয়েও ছোট গরু দেখতে কইছি।
চলেন দেয়, আমি নিয়ে যাচ্ছি ভালো জায়গায়, চলেন আসেন।
হ্যাঁ দালালের কাছে ফোন দে,
সেই দালান দোকানের বড় একদম বাইরে ফোন দোকান আমি।
ফোন দে, ফোন দে, ফোন দে তাড়াতাড়ি। এ রোদি আর কতদূর নিয়ে যাবি? ফোন দিলি না, তোর ফোন দিত তোলা।
ও কাজ দেওয়া আছে কি, আমার ফোনে টাকা নেই বর্তমান, আপনি আপনার ফোন দিয়ে ফোন দেন।
তোর মারেছে, আমার ফোনেও তো টা নেই।
এই তো সেই দালাল আসতেছে, কই গিয়ে?
হ্যাঁ হ্যাঁ এক মিনিট।
কি অবস্থা,
হ্যালো, হ্যাঁ আরে শোনা, আমি এখন বিজি আছি না, তোমাকে বললাম আমি এসে তো ওই বাইশ ক্যারেটের চেন তোমাকে বানিয়ে দেবো, ও সমস্যা না। হ্যাঁ হ্যাঁ বলেন।
কি অবস্থা, ভালো আছেন?
না এক মিনিট। আরে তোরে কইছি না, ও ফ্লাইট ওটা আমার নামে করে দে, ও ও মানে ওর নামে থাকবে কেন? হ্যাঁ ওরে সমস্যা না, আমি আসলি তো দেবো। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলেন।
গরু নেবেন না?
এক মিনিট, এক মিনিট এক মিনিট।
গরু গরু
হ্যালো, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দুবাই, হ্যাঁ ও কোনো বিষয় না, দুবাই, আমেরিকা, লন্ডন যা আছে মোটামুটি। ও দেখো, ও সব দুই চারতলা আমার কাছে তো কোনো ব্যাপারই না। ঠিক আছে। হ্যাঁ
ইয়ে শালা দেই তো মনে হচ্ছে সাটা ভাঙা মালদার পাইটি। তাহলে আজকে লাখ লাখ দশেক ঠাপটা দিতেই হবে না। এখন গরু গরুর বিষয়ে যাই আমরা।
এবার বলেন। গরু, হ্যাঁ গরু, হ্যাঁ ঠিক আছে।
চলেন তাহলে গরু দেখায় আনি।
এবার মনে করেন যে সব থেকে বড় গরুর যেটা, ঠিক আছে, বুঝতে তো পারছেন নাকি?
হুম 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 বুঝতে পারিস পারিস পারিছি পারিছি।
হ্যাঁ ঠিক আছে, একটা বড় গরু কুরবানি দেবো। হ্যাঁ তাহলে চলেন যাই।
দাঁড়ান দাঁড়ান, আমি একটু মূত্র বিসর্জন দিয়ে আসি, আপনারা এদিকে দেরি করতে লাগেন, আসি আমি ভালোভাবে গরু করে দেখাবো।
ঠিক আছে। এ তুই হলে আমার চামচা, তোর আমি সাথে করে নিয়ে আইছি না, তুই আমার সাথে করে নিয়ে আইছি। তা তুই আমার নামে ওর কাছে ভালো ভালো কবি রে, আমার প্রশংসা আমার করা লাগবে কেন?
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ, নেক্সট টাইম যেন তোর তাহলে বলো আমার হাতে তোর রাখবো না, বোঝা গেছে?
এই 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 ঠিক আছে,
ঠিক আছে।
মালদার পাইটা একটা পাই গেছি। হ্যাঁ, বড়টার দাম নেবো তিন লাখ আর মাঝারিটার দাম নেবো দেড় লাখ, আর আছে একজন যে ছোট বাছুরটা আছে ওর দাম নেবো এক লাখ। এই জন্য মোটেও ভুল নয়, আমি কিন্তু গিয়ে দাম সব করে ফেলাইছি। আর আজকে বলে একটা বাড়ি দিতে বড় সড়ো বাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা না, ও বুঝ আমি করে নিবা না। হ্যাঁ ওই তো ঠিক আছে, তা সব মিলে আমি ওই পাঁচ সাত লাখ টাকা একটা বুঝ করে নেবান, তোমার অত প্রেশার নিতে না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি গইলি চলে যাও, আমি ওদের নিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে।
দাদারা ভালো আছেন সবাই?
হ্যাঁ হ্যাঁ ভালো। এই যে এই যে বড় ভাই, বড় ভাই দেখবে গরু।
হ্যাঁ তা আসেন আসেন, আমারই গরু দেখতে আসেন, আসেন আসেন আপনারা আসেন।
বাবা
সাবধানে সাবধানে।
এই আছে গরু আমার, এই এখানে রয়েছে এগুলো সব।
এই গরু
হ্যাঁ দেই নেন, কোনো সমস্যা নেই।
আপনার এই গরুর কোয়ালিটি কি?
দাদা গরুর কোয়ালিটি লাগবে, কোয়ালিটি মনে করেন কি যে ডুয়েল ক্যামেরা, সারাদিন সার্ভিস দেবে, ব্যাটারি ব্যাকআপ ভালো, আর সাইজ চৌষট্টি র্যাম রোম, কোনো সমস্যা নেই। সাউন্ড মনে করেন কি জেবিএল ফেল, খুব সুন্দর মাল ভালো। তো মনে করেন কি যে তিন লাখ টাকা দাম চাচ্ছি আমি, তাহলে আপনার বিষয়ে আপনি কত কি দেবেন?
বাবু বাবু বাবু, ওকে ওকে ওকে।
গরু কিনতে আসলাম না ফাইভ স্টার শোরুমে ফোন কিনতে আসলাম?
ওই গরু আছেন জোড়া এক বর্তমান।
এখন দামই বেশি গরুর। হ্যাঁ অতীব বাস্তব কথা।
তা বাবু দাম কত করছেন?
তা দামাদামি তো মনে করেন পরের বিষয়। তা এত সুন্দর গরু, ভালো গইল, তা বাড়ির চারিপাশে কোনো ক্যামেরা ট্যামেরা আছে?
তা বাবু ক্যামেরা ট্যামেরা তো আমার লাগে না, আমার কাছে বড় বড় গোল আছে তো, তেমন চুরি কেউ করে না, চোরও নেই, খুব ভালো গ্রামটা, খুব ভালো, অনেক ভালো, কোনো সমস্যা না।
বাবু গরুটা আছে মায়াবী গরু, সাটা ভাঙা পাওয়ার হবে খালি পরে। গরুটা নেন, আপনার ভালো হবে। হ্যাঁ তিন লাখ কোনো বিষয়, আপনার কাছে বিদেশ থেকে এসছেন,
তিন লাখ কোনো ব্যাপার না। তা গরু বাবু, গরুকে বাইর করার ভালো রাস্তাঘাট আছে?
নিয়ে নেন নিয়ে নেন।
থাকবে না কেন, সামনে উঠলি পার পিসের রাস্তা, আর আপনি যদি বলেন তা কোনো তো সমস্যা না, গাড়ি ডাইরেক্ট ঢুকিয়ে দেবো।
তা গরুকে মেলা ডাকাডাকি করে নাই? দেখেন গরু গায়ে একটা দিয়ে মেলা ডাকাডাকি করে, মনে করেন নিয়ে যাবো তো মেলা ডাকলে তো আবার সমস্যা।
দাদা আমার গরু স্কুলে আশেপাশে বড় হয়েছে, গায়ে হাত দিলেও ডাকে না, কোনো সমস্যা না, ডাকবেই না, চলে যাবে না।
তাহলে তো ভালোই হইলো। আচ্ছা তা এবার তাহলে দামাদামে একটু ব্যাপার, তাহলে কত যাচ্ছেন?
ও আমার গরু তো দামাদার তো কোনো সময় করি নে, তা আমি তো একদমই কই দিছি তিন লাখ, আর আপনি কত কি বলবেন?
তিন লাখ? মাত্র তিন লাখ?
কেন কাকু, দামটা কম হয়ে গেছে নাই?
কম বলতে তিন লাখ তো মনে করেন কোনো ব্যাপার না। তা তাহলে আপনার কোথাও থাক, আমার কোথাও থাক বাবু, একদম তিরিশ হাজার টাকা নিয়ে আনে। হ্যাঁ তাহলে তো কালকে তো সব দেয়াই দিলাম, কন্টা কম নেই, ক্যামেরা ট্যামেরা কিছু লাগাই নাই, গরুও ডায় না, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে তুই যাবি নিয়ে চলে আসবি, আমি তাহলে রাস্তা দাঁড়ালাম দেখতে দেখতেও আসে কিনা, বুঝলি? তুই যা।
A few moments later.
বস কই বস? ও
এ তুই গরু এ কোনটা নিয়ে আইছিস?
ওই একটা হয়ে আছে বেশি চাপে ধরেন ধরেন।
কালকে দিয়ে আসলাম একটা, তুই আজকে নিয়ে আইছিস একটা।
আমার গরু, এ তোরা আমার গরু নিয়ে কোন যাচ্ছে রে?
ওই ঘাস ঘাস খাতে।
ঘাস তোর খাওয়াচ্ছি, দাঁড়া দেরি কর।
চেয়ারম্যান বাবু, আপনি অনেক ঝিমোচ্ছেন, এই এলাকাটা কার?
এলাকা আমার।
তা আপনার এলাকায় যে এরকম বড় একটা চুরি হয়ে গেল, তা আপনার সে বিষয়ে কোনো হুঁশ জ্ঞান নেই? আপনি ঝিমোচ্ছেন কিভাবে?
আরে আমার তো মনে করো যে সবাই এই যে যাই যায় মানুষের বাড়ি বাড়ি যায়, এর কার্ড দিতে হয়, ওর বিধবা কার্ড দিতে হয়, এর ও দিতে হয়। আমার তো মনে করো কাজ বাজ করতে হয়, আমার তো মনে করো যে কখনো ঘুমানোর সময় পাই না। এখন একটু বইছে আইসি নিরে বিলে তোমাদের সামনে একটু বইছি, আমি তো আসলাম তোমাদের ডাকেই তো আসলাম।
চুরিটা কার হয়েছে?
ওই যে চুরি হয়েছে ওর, ওই ছেলে মানুষ চুরি হয়েছে, তারপর দিনের বেলা চুরি হয়েছে। এখন আপনারা সম্মানিত ব্যক্তি, আপনারা তো সবাই গ্রামের থেকে ডেকে নিয়ে আসা হয়েছে, আপনারা সঠিক একটা সিদ্ধান্ত গ্রহণ করাইয়ে ওই চোর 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 দুটোর আছে কি শাস্তি দেবেন দিয়ে বাড়ি পাঠাই দেন।
তোর চুরি হয়েছে? চুরি কয়টার সময় হইল?
তো বাবু ওই চোর যখন চুরি করতে আইছিল তখন তো আমার আর বলে আসেনি, টাইমও তো বলিনি, আর আমি জানিও নে। তা ওই চোর আমার মনে হয় আনুমানিক ওই দুপুর টাইমে আইছিল। তা যাই হোক, ওই যখন চোর যখন চুরি করে নিয়ে যাচ্ছিল গরুটা আমার হাতে নাতে সামনে পড়ে গেছে। এখন যে ভাগ্যিস আমি হচ্ছে কি যে চোরটারে দেই ফেলাইছি, না হলে আমার গরুটা যদি চলে যেত বা চুরি করে নিয়ে যেত তাহলে আমার কি অবস্থা হতো? এই কোরবানির গনে দেড় লক্ষ টাকা দাম গরুটার, আমার কি অবস্থা হতো গরুটা যদি নিয়ে চলে যেত?
তা বাপু বুঝলাম তোমার কথা সবই বুঝলাম। তা তোমার যে গরুটা চুরি করেছে, এই মহান কর্মটা কিডা করেছে সেইগুলো একটু আমার দেখাও দিন, কিডার মধ্যে চোরটা করি।
লগে মাতব্বর সাহেব, ওই এইটি চোর।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ও শালা, তুমি কি ঘাস কাটছিলে? ওই না, আমিও।
শালা তুই বিদেশে করছিস ভিক্ষা, তুই তিন লাখ টাকার গরু আমার তিরিশ হাজার টাকা কিনা বেচা করিস, আবার লেদার মারা হয়েছে ব্লেজার। খোল আগে, খোল ব্লেজার খোল।
লগে মাতব্বর সাহেব, আমারও ব্লেজারটা নিয়ে না মাতব্বর সাহেব, ওইটি আমি ওই নিউ মার্কেটের নিচে ফুটপাতেতে কিনে এলাম মাতব্বর সাহেব।
হ্যাঁ, তুমি তো কেনা লোক, আমি শিওর জানি তুমি ওইটা ঠাপাই নিয়ে আইলে। আমার এসে গল্প দিলে ঠাপাই নিয়ে আইছি আমি চুরি করিয়ে।
এ তুই আমার লোক না?
লোক তুমি আগের বার ফাঁসা দিলে আমারে, আমি আবার লোক ঠাপাচ্ছ, কথা কই না তুমি।
ওই চোরের বেলে যা তুই পড়িস কেন? ওকে তোর গায়ে মানায়? আমার কাজ দে।
নেন দিন নেন, ধরেন চোরের তো আপনার গায়ে মানায়, নেন দিন ধরেন।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
আমি যে এই না একটা মাতব্বার বসে রয়েছি, আমার কেউ বাল বলেও গ্রাহ্য করতেছে না। আমার ডাকিছেন কি জন্য এই সালিশি, এই যে গরু চুরির সালিশটা হলো, তা আমরা যে ডাকিছেন তা আমার কোথাও করার সুযোগ নেই এর মধ্যে?
এই মাতব্বর সাহেব আপনি বসেন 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 বসেন।
পরে বসবো।
এ তোরা শোন, মাতব্বর সাহেব যা কয় মনোযোগ সহকারে শোন, তারপরে মাতব্বর আপনি বলেন।
আর কি বলার, বলার না কিছু নেই। এই জায়গায় যে দুইজন চুরি করেছে তাকে অতিথি আপ্যায়নের ব্যবস্থা করা হোক, কি বলেন চেয়ারম্যান সাহেব?
এ তোরা এ তোরা বসে রয়েছিস কেন? লাগা লাগা এ লাগা লাগা।
এই পোঙা মারিস রে।
লাগা লাগা।